প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ে একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। তো এটি সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিভাবে আবেদন করবেন এ টু জেড জানতে পারবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, দেখেন সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে, এখানে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল ঘন্টাটি অল করে দিবেন, কারণ যখনই আমরা নতুন সার্কুলার ছাড়ব আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে। তাছাড়াও এখানে আপনার যোগ্যতা অনুযায়ী দেখেন অনেকগুলো অনেকগুলো সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, আপনারা দেখে আবেদন করে নিতে পারবেন, ঠিক আছে। তো চলুন আমরা মূল আলোচনা প্রবেশ করি। তো এখানে ধর্ম বিষয়ক মন্ত্রণালয় রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে। তো এখানে প্রথম তিন বছর অস্থায়ী থাকে সকল সরকারি নিয়োগ বিজ্ঞপ্তিতে, এখানে লেখা থাকে অস্থায়ী কোনো ব্যাপার না, তিন বছর পরে কিন্তু স্থায়ী করা হয়, ঠিক আছে। তো এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, ধর্ম মন্ত্রণালয়, খুবই ভালো একটি চাকরি। তো এটা আবেদনের link M O R A dot Teletalk dot com B D website থেকে আপনারা আবেদনটি করে নিতে পারবেন। এই নিয়োগে সবচেয়ে বেশি লোক নেবে অফিস সহায়ক চারজন পদে। কোনো শিক্ষিত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদনটি করে নিতে পারবেন। আর এটিতে সারা বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন, ঠিক আছে। তো তারপরে হচ্ছে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর একজন নেবে, কোনো শিক্ষিত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং আপনার কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা এবং ইংরেজিতে বিশ শব্দ আপনার থাকতে হবে এবং আপনার যে টাইপ পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, ঠিক আছে। তারপরে ক্যাশিয়ার নেবে একজন, কোনো শিক্ষিত বোর্ড হইতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। তারপরের পদটি হচ্ছে কম্পিউটার অপারেটর একজন নিবে, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমান ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে এবং আপনার টাইপে পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এক নম্বর আছে সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নিবে তিনটি, কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে, ষাট লিপিতে এখানে পঁয়তাল্লিশ বাংলায়, ইংরেজিতে সত্তর শব্দ থাকতে হবে এবং আপনার টাইপিংয়ের ক্ষেত্রে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দ গতি থাকতে হবে। অবশ্যই আপনার টাইপিংয়ে পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এটি আবেদন শুরু হবে বাইশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ এখানে সকাল দশটা থেকে এবং এটি শেষ হবে বারো এক দু হাজার পঁচিশ এখানে বিকাল পাঁচটা, মানে আপনার দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে বারো তারিখ পর্যন্ত আপনার করতে পারবেন, ঠিক আছে। তো এর আগে আপনার আবেদনটি করে নেবেন, আর আবেদনটি করে নিলে আপনার সমস্যা হবে না। তো বন্ধুরা, এটি আমি আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য দিই, সেটি হচ্ছে এর নিয়োগ প্রক্রিয়া কিন্তু মানে দুই মাসের ভিতরে সম্পূর্ণ হয়ে যাবে। আপনারা যারা ধর্ম মন্ত্রণালয়ে আবেদন করবেন আপনারা এখন থেকে কিন্তু প্রিপারেশন নেবেন, কারণ দুই মাসের ভিতরে এর পরীক্ষা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় job circular এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।